নমস্কার বন্ধুরা, আসন্ন অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদের লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আজকে আমরা এই ভিডিওতে দেখব পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীদের সামাজিক অবস্থান বিষয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তাদের উত্তর। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সেই প্রশ্নগুলো কী কী। আজকের প্রথম প্রশ্ন, ICDS প্রকল্পটি প্রথম কবে চালু হয়? 1995 সালের 5ই জুন, 1975 সালের 2রা অক্টোবর, 1990 সালের 14ই নভেম্বর, 1975 সালের 14ই নভেম্বর। তো এই সঠিক উত্তর হবে অপশন বি, 1975 সালের 2রা অক্টোবর। তো এর পরের প্রশ্ন রয়েছে, ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলে? ক্যাপসোমিয়ার, ইনভেলপ, ক্যাপসিড, পেলপোমিয়ার। এর সঠিক আনসার হবে অপশন সি, ক্যাপসিড। একটি ভাইরাস ঘটিত রোগের নাম কি? ম্যালেরিয়া, এইডস, আমাশয় না যক্ষা? এর সঠিক উত্তর হবে অপশন বি, এইডস। পরের প্রশ্ন, HIV হল এক ধরনের ডিএনএ যুক্ত ভাইরাস, RNA যুক্ত ভাইরাস, ডিএনএ ও RNA যুক্ত ভাইরাস না কোনোটি নয়? এর সঠিক উত্তর হবে অপশন বি, RNA যুক্ত ভাইরাস। এরপরের প্রশ্ন রয়েছে, নিউরনের লম্বা প্রবর্ধকটির নাম হল ডেন্ড্রন, সাইন্যাপস, অ্যাক্সন, কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে অপশন সি, অ্যাক্সন। নিম্নলিখিত কোন প্রক্রিয়ায় অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়? অভিস্রবণ, ব্যাপন, পরিবহন, এদের কোনোটিতেই নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ, অভিস্রবণ।
একটি নিরেট অর্ধগোলকের তলের সংখ্যা কয়টি? 3টি, 5টি, 2টি না 4টি? তাই সঠিক উত্তর হবে অপশন সি, 2টি। এরপরের প্রশ্ন, ভারত সরকারের পরিবেশ মন্ত্রক কোন সালে গঠিত হয়? 1976 সালে, 1980 সালে, 1999 সালে, 1986 সালে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি, 1980 সালে। পরের প্রশ্ন, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin E, vitamin A, vitamin D, vitamin C. এর সঠিক উত্তর হবে অপশন সি, ভিটামিন ডি এর অভাবে। পরের প্রশ্ন, কত বয়স থেকে শিশুদের বিকল্প খাদ্য দেওয়া হয় বা দেওয়া উচিত? 1 মাস বয়সে, 2 মাস বয়সে, 3 মাস বয়সে না 6 মাস বয়সে? এর রাইট অ্যান্সার হবে অপশন ডি, 6 মাস বয়সে। পরের প্রশ্ন, পেলেগ্রা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি বা B complex, vitamin D, vitamin K না ভিটামিন সি? এর সঠিক উত্তর হবে অপশন এ, ভিটামিন বি বা বি কমপ্লেক্স। এর পরের প্রশ্ন, যে কোনো প্রকার ডিমে থাকা ওমেগা-3 শরীরের কোন অঙ্গকে কার্যকর রাখতে সাহায্য করে? বৃক্ক, অস্থি, ফুসফুস না হৃৎপিণ্ড? এই সঠিক উত্তর হবে অপশন ডি, হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, ভারতবর্ষে কবে ন্যাশনাল ফরেস্ট পলিসি চালু হয়? 1954 সালে, 1956 সালে, 1952 সালে, 1972 সালে।
এর সঠিক উত্তর হবে অপশন সি, 1952 সালে। এরপরের প্রশ্ন, কুঠির পনির থেকে তৈরি এবং প্রায় উৎসব অনুষ্ঠানের সাথে যুক্ত ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি কি? জিলাপি, রসগোল্লা, গোলাপ জামুন, সন্দেশ। এর সঠিক উত্তর হবে option D, sandesh. Next question, মানবদেহে পরিপাক নালীর খাদ্য শোষণকারী অংশটি হল ইসোফেগাস, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র। এর সঠিক উত্তর হবে অপশন সি, ক্ষুদ্রান্ত। পরের প্রশ্ন, যক্ষ্মা রোগের জীবাণু সবচেয়ে বেশি আক্রমণ করে হৃৎপিণ্ডকে, যকৃতকে, বৃক্ককে না ফুসফুসকে? এর সঠিক উত্তর হবে অপশন ডি, ফুসফুসকে। পরের প্রশ্ন, আইসিডিএস ধারণাটি কোথা থেকে এসেছে? হুইয়ের স্বাস্থ্য সচেতনতা ধারণা থেকে, 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপুষ্টি শিশুদের কথা ভেবে, শিশু দিবসে শিশুদের অধিকার সুরক্ষিত করতে। এর সঠিক উত্তর হবে অপশন বি, 1962 সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে। পরের প্রশ্ন, পোলিও রোগটি ঘটে কার দ্বারা? ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, কৃমি। এর সঠিক উত্তর হবে অপশন বি, ভাইরাস। দুটি সন্তানের জন্মের মধ্যে কত সময়ের ব্যবধান প্রয়োজন? 1 বছর, 2 বছর, 3 বছর না 4 বছর?
সঠিক উত্তর অপশন সি, 3 বছর। আজকের শেষ প্রশ্ন, শিশুদের রেফারাল চিকিৎসা কোথায় হয়? অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, প্রাথমিক বিদ্যালয়ে না নিজ গৃহে? এর সঠিক উত্তর হবে অপশন এ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। এই পরবর্তী প্র্যাকটিস সেটগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.